বন্ধুরা, ছাদ বাগানে চলে এসেছি। আজকে হলুদ তোলা অভিযান চলবে। মাটির দরকার, ফুল গাছ লাগাবো, তাই ভাবলাম যে তুলে নিই। ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগের মধ্যে ছিল, বড় জায়গায় করে দিয়েছিলাম। চলুন দেখি কীরকম হলুদগুলো হয়েছে। আগের দিন তুলেছি, মোটামুটি হয়েছে। যে আর দেখুন বন্ধুরা, পরের দিকে যে কফি চারাগুলো এনে বসিয়েছিলাম এরকম গ্রোথ হয়েছে। আজকেও একটি বস্তার মধ্যে বেগুন গাছ বসিয়ে দেখাবো। আগে যে বেগুন গাছগুলো বসিয়েছি সেখান থেকে ফল তুলে খাওয়া হচ্ছে। এই দেখুন খুব সুন্দর বেগুন হচ্ছে। আর এই যে দেখুন এখান থেকে তোলা হয়েছিল, এখনও জালি রয়েছে গাছে। অলরেডি এখানে একটি বস্তায় বেগুন গাছ বসানো আছে। বেগুন দেখুন কত সুন্দর হয়েছে, এখানেও কিন্তু জালি পড়েছে। যে গাছটি সার প্রয়োগ করা দেখিয়েছিলাম সে গাছটা দেখুন কত সুন্দর গ্রোথ নিয়েছে এবং ফুলও এসে গেছে। আর এই যে এই কফি গাছ, কফিটাকে তুলে নেব। আর এই কফির কিন্তু খুব একটা বেশি কিছু ফেলা হয় না, এই ডাঁটিগুলো আমরা চচ্চড়ি খাই। জানি না আপনারা কেউ খান কি না, কেউ যদি খেয়ে থাকেন তাহলে কমেন্ট করবেন। এই কফি তুলে নেব। প্রত্যেকটা দেখুন খুব সুন্দরভাবে গাছগুলো থেকে কফি পেলাম। এটা এখনও অনেক বড় হবে। এটাও দেখুন, এটাও পাবো, এখানেও হয়েছে, এটাই পাতা মুড়েছে, ফল হবে। আবার দেখুন এই যে থার্মোকলের পেটিটাতে, এটা হচ্ছে সেই লম্বা সবুজ বেগুন লাগিয়েছিলাম, ফুল এসে গেছে। এইটাকে ডাল দিয়ে এটাকে করার উদ্দেশ্য হচ্ছে, এই দেখুন এখানে যে এই যে গাছটা রয়েছে একে ডিস্টার্ব করছে বলে আমি একটুখানি ওকে সরিয়ে দিয়েছি। কারণ আমাদের ছাদ বাগানে ছোট্ট ছোট্ট জায়গায় গাছ করা, যার জন্যই আমাদের এইভাবেই গাছ করতে হয়। এই দেখুন এইভাবে সরিয়ে দিয়েছি। এগুলো কেমন হয়েছে চলুন দেখাই। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। সব কিছুই বাগানে লাগানোর চেষ্টা করি। আর এই দেখুন এই যে বস্তাগুলো প্রথমেই দেখেছেন, আর এটা আগের দিনে তুলেছিলাম, এখনো এই ছাদের মধ্যেই ছিল, দেখুন খারাপ হয়নি। এবার এইগুলো তুলে নেব, কারণ হচ্ছে আমরা প্রচুর ফুল গাছ লাগাচ্ছি, সবজি গাছ লাগাচ্ছি, মাটির খুব সমস্যা। আগের দিনে তো আপনাদেরকে একটা ভিডিও বলেছি যে মাটি কিভাবে নতুন করা যাবে, সেটা করতে পারেন। আর যে পুরনো মাটিগুলো, এই হলুদের মাটিগুলো কিন্তু ভালো হয়, যার জন্য দেখি কীরকম হয়। ছোট বন্ধুরা চলুন এই ছোট গ্রো ব্যাগ থেকে শুরু করি। এই যে, আর এই গামলাটার মধ্যেই ঢালবো, কারণ হচ্ছে মাটিটা তাহলে এদিক ওদিক হয়ে যাবে, আমার খুব সহজে এর মধ্যেই থাকবে।
বন্ধুরা, খুব ভালো হলুদ হয়নি, বললাম ছোট ছোট জায়গায় বসিয়েছিলাম, পরে বড় বড় জায়গায় দিয়েছিলাম, তাতেও ভালো হয়নি। এই সব মিলিয়ে 1 কেজি মতো হয়েছে, যেটা লাভ হলো। এই সময় আমার মাটির দরকার, ফুল গাছে লাগাবো, সে মাটিটা খুব সুন্দরভাবে পেয়ে গেলাম। এবারে চলুন কিভাবে হালকা মাটিতে আমরা বেগুন গাছ বসাবো বস্তায়, সেটা আপনাদেরকে দেখাই। বন্ধুরা দেখুন, হালকা বেড তৈরি করে একটি বস্তার মধ্যে আমি বেগুন গাছ বসাবো। এই যে প্রত্যেক দিনকার যে ঝাঁট দেওয়া হয়, এখানে মাটিও আছে, পাতা আছে, এটাকে ভালো করে রোদে দিয়েছি। গাছ আমি বসাবো, গাছ আমি রেডি করে নিয়েছি। বন্ধুরা দেখুন, এই হলো টবের মধ্যে গাছ, আর এই বস্তাটার মধ্যে আমি গাছটা বসাবো। এখানে প্রথমে দেখুন শুকনো নিম পাতা, আমার নিচে অনেকবার বলেছে গাছ রয়েছে, সেখানে এখানে কিন্তু কিচ্ছু নেই, শুধু নিম পাতা, শুধু নিম পাতা রয়েছে। এরপরে যেটা এখানে দেব সেটা এবার আপনাদেরকে দেখাই। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে গ্যামাক্সিন, ভীষণ পিঁপড়ের উৎপাত হয়। আমি জাস্ট অল্প একটুখানি দিয়ে দেবো, নিচেটা দিয়ে নাড়িয়ে দেবো, এই পাউডারটা নিচে চলে যাবে। শেকড় ওখানে যেতে যেতে এটা দেখুন একদম নিচে চলে গেল। এটা এবারে যেটা করব, যেটা দেখালাম যে ছাদ ঝাঁট দেয়া, পুরোটা আমি এখানে ঢেলে দেব। এই দেখুন, এই ছাদ ঝাঁট দেওয়াটা পুরোটা দেখুন ঢেলে দিলাম, একদম ঢেলে দিলাম। এই দেখুন বন্ধুরা, পুরোটা ঢেলে দিলাম। এবার একটু চেপে চেপে দেব, এটা এতেই ডিকম্পোজ হয়ে যাবে। এবারে এখানে আমি কিছু খাবার দেব। খাবারটা কি দেব? দেব দেখুন, প্রথমে এক মুঠো গোবর সার দিয়ে দিলাম। আচ্ছা, তারপর যেটা দেব, পরপর এটা আমি দিয়ে যাব, কেন একটু মাটি বেশি দিলে ভালো হয়। দেখুন, একটু সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে দিলাম। আচ্ছা, এরপর যেটা দেব, বেগুন গাছে ভীষণ রোগ পোকা লাগে, একটু দানা বা ফুরাডন। এরপর যেটা দেব সেটা হচ্ছে একটু সর্ষের খোল। আর এইটা দেখুন, এটা হচ্ছে ধরবি গোল্ড, এটাও অর্গানিক, এটাও এক চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে একটু জাস্ট নাড়িয়ে দেব, এরম দিলাম। এবার এখানে একটু মাটি দেব, মাটিটা নিয়ে আসি।
দেখুন বন্ধুরা, পুরো সারটা দেখতে পাচ্ছেন নিচে চলে গেছে। আর এখানে রয়েছে, এটা কিন্তু একদম ভালো মাটি। এই মাটি আমি প্রথমে খানিকটা দিয়ে দেব, এ দেব। এতে কিন্তু কিচ্ছু মেশানো নেই, গোবর সার টোবর সার কিচ্ছু মেশানো নেই। এইটা দিয়ে দেব। আবার আমি এখানে এক মুঠো গোবর সার দিয়ে দেব, দিয়ে দিলাম। আবার আমি একটুখানি মাটি দেব, মাটি দিলাম, একটু ঠুকে নেবেন। এবার এখানে যেটা দেব সেটা হচ্ছে এই সিঙ্গেল সুপার ফসফেট দিলাম, এই দানা দিলাম একটুখানি হাফ চামচ মতো, আর এই ধরবি গোল এক চামচ মতো দিলাম। এখানে আর সর্ষের খোলটা বন্ধুরা দেবো না, কারণ সর্ষের খোলটা যখন নিয়ে এটা পচবে তখন শেকড়টা ক্ষতি করতে পারে, যার জন্যে ওটা পরে দেব। পরে মানে যখন গাছ আবার দেখবো নতুন করে গ্রোথ হচ্ছে তখন দেব। আবার একটু গোবর সার দিয়ে দিলাম, মাটি দিয়ে দিলাম। এই দেখুন একদম হালকা হয়েছে, দেখতে পেয়েছেন। এবারে আমি গাছটাকে বসিয়ে দেব। এই যে টব থেকে এবার গাছটাকে বার করে নেব। এ দেখুন এরকম করে হালকা করে ঠোকা মারবেন। এই যে বেরিয়ে এসেছে। শুধু এই খোলামটা সরিয়ে নেব, সরিয়ে নিয়ে সরাসরি বস্তার মধ্যে বসিয়ে দেব। আর এখানে কোনো রকম সার আমরা দেব না, দেব মাটি আর এই গোবর সারটা, ব্যাস, আর কিচ্ছু দেব না। সোজা করে একটু বসিয়ে নেবেন। আর এখানে যেটা দেব একটুখানি এই যে জলটা দেব সেটা দেবো হিউমিক। দেখেছেন কতটা হালকা হচ্ছে। দেখুন বন্ধুরা, এই যে বসানো হয়ে গেল। এবার পরবর্তী রেজাল্ট যখন কি হচ্ছে, গাছটা মারা যাচ্ছে না গাছটার গ্রোথ হচ্ছে, তখন আমি ভিডিওটা পোস্ট করব। এই দেখুন, দেখতে পেয়েছেন। এবারে এটাকে আপনারা ছায়াযুক্ত জায়গাতেও রেখে দিতে পারেন বা সরাসরি রোদেও রেখে দিতে পারেন। আমি একটু সরাসরি রোদেই রেখে দেব।
এই দেখুন বন্ধুরা, এই যে বস্তায় বেগুন গাছ বসিয়েছিলাম, হালকা পাতা ছাদ ঝাড় দেওয়া মাটি দিয়ে গাছটা দেখুন গ্রোথ নিয়ে নিয়েছে। এক্ষুনি খাবার দিচ্ছি না, কারণ ধাপে ধাপে খাবার দেয়া আছে ওখানে। আপনারাও এরমভাবে বসাতে পারেন। আর যতক্ষণ না ফল আসছে ততক্ষণ মাঝের মধ্যে একটু ফুরাডন আর একটুখানি নিমখোল আপনারা দিতে পারেন, যাতে কোনো রোগ পোকা না লাগে। আর এই ফুলকপি আর বেগুন তুলে নিলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
আর বন্ধুরা, ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে বেগুন গাছ বসাতে পারেন, খুব সহজে খুব সুন্দরভাবে বেগুন গাছ কিন্তু করা যায়।
আর এখান থেকে আবার বীজ রেখে দেব, মানে আগের বছর বসাবো বলে। এবার বড় বড় আপনারা যারা হলুদ গাছ বসাতে চাইছেন, আমরা করি না ছোট্ট ছোট্ট জায়গার মধ্যে বসিয়ে দিই, একদম বসাবেন না, এই বস্তা কেটেই হোক। যেমন ধরুন এইটা যদি সরাসরি বসান খুব সুন্দরভাবে হবে। এটা আমি পরের দিকে দিয়েছিলাম ছোট্ট ছোট্ট জায়গায়, যার জন্য হলুদটা অনেক হতো, অনেক হতো, সেই অনেকটা পেলাম না, 1 কেজি মতো পেলাম। আর এই মাটিটা পেলাম, এটাই লাভ। এবার এই মাটিতে কিভাবে গাছ বসাবো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বন্ধুরা। হচ্ছে আর কার কারা ছাদ বাগানে হলুদ লাগিয়েছেন সেটাও কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা শেষ করলাম। নমস্কার।